আমার কাছে বাচ্চা কবুতর চাইছিল জালালির বাচ্চা, যারা বাচ্চা পছন্দ তারা চাইলে পাঁচ পিস বাচ্চা নিতে পারবেন। প্রত্যেকগুলো হচ্ছে একদম সুস্থ সবল এবং ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই। মাত্র পাঁচ পিস বাচ্চা, প্রতি পিস তিনশো টাকা করে, তিন পাঁচটা পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা, টোটাল আঠারোশো টাকা পড়বে। আর এগুলো হচ্ছে এক থেকে দুই পরের বাচ্চা, একটা বাচ্চাও ফাটা নাই। আশা করি অনেকেই বাচ্চা চাইছিলেন, আশা করি পাঁচটা বাচ্চা আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এছাড়াও যদি আরও বেশি লাগে তাও আপনাদের দেওয়া যাবে, যেরকম কবুতর লাগে সেরকম চাইলে আপনারা নিতে পারবেন। তো এই কবুতর, আর এখানে দুই জোড়া রানিং আছে, রানিং চাইলেও নিতে পারবেন, আশা করি পছন্দ হবে। এখানে কিছু আছে, এগুলো অবিকৃত আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। মাক্সি জোড়াটা দেখেন খুবই চমৎকার আছে, একটা সবজি মাদি আছে, আশা করি পছন্দ হবে। মাক্সি আছে, মাক্সি পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর। তো যদি অনেকেই মাক্সি চাইছিলেন আমার কাছে, তো আপনারা চাইলে আবার মাক্সিটা নিতে পারবেন। জোড়াটা মাত্র পনেরোশো টাকা। তো যদি কেউ পুরাতন কাস্টমার চান, আশা করি জোড়াটা কোনো ধরনের ফাটা মোটা মিসমার্ক নাই। দেখেন পা, এই যে মাদির পা, এই সামনে নরের পা। নরটা খুব ভালো টাকে, দুইটার চোখে মাশাআল্লাহ খুব লাল আছে, আশা করি যে পছন্দ হবে। সো মাক্সি আসলে খুব সহজে পাওয়া যায় না, মাক্সি অনেকটা রেয়ার টাইপের এই কবুতর। আর সামনে অনেক কবুতর আসবে ইনশাআল্লাহ, এখন প্রতিদিনই কবুতর আসবে। এই যে দশ দিন আসি আমি, দশ দিন নিয়মিত কবুতর আসবে। অনেকেই আমার কাছে কবুতর চাচ্ছিলেন, আশা করি তাদেরকে আমি দিতে পারবো। এই হচ্ছে একটা মাদি, মাদিটা সেদিন বয়স হয়নি, তো মাদিটার চোখ খুবই চমৎকার লাল। আসলে ধরতেছি না আমি, কারণ এখন ধরলে আসলে এগুলো শরীর থেকে অনেক পশম উঠবে, গোসল করতে হবে, তাই আসলে আমি ধরতেছি না। এগুলা মানে খুব ছটফট করে। তো এখন অবিকৃত এই তিন পিস আছে মাক্স, এবং হচ্ছে এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইগুলো হচ্ছে এগারো পিস।